Hello viewers, welcome to my channel. আমি সুদীপ্তা। আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ডিউ টু হেলথ ইস্যু, একটা দাঁতের একটা ইনফেকশন ছিল, সে থেকে জ্বর, তা সত্ত্বেও দাঁতটাকে তোমার আরসিটি করে রাখা যায়নি। যাই হোক, আলটিমেটলি ফেলতে হয়েছে। আর এরপরেও মানে এই জ্বর, দাঁত ব্যথা তোলা এ নিয়ে বেশ কিছুদিন চলে গেল। যাই হোক, আমার এই যে আমার এই যে দেরিটা হলো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করবো সেটা হচ্ছে আগামী পঁচিশ মার্চ সেই দোল উৎসব উপলক্ষে রাধাকৃষ্ণের একটা বন্দনা আছে, সেটা তোমাদের সঙ্গে করবো। যদি ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো। অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরং গানং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং। বাচনং মধুরং চরিতাং মধুরং বাসনাং মধুরং বলতিং মধুরং চলিতাং মধুরং ভ্রমিতাং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং। অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরং গমনং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং। বচনং মধুরং চরিতং মধুরং বসনং মধুরং বলতিং মধুরং চলিতাং মধুরং ভ্রমিতাং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং। অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং। বেণুর মধুর রেণুর মধুর পনির মধুর পাদৌ মধুর নৃত্যং মধুরং সাক্ষ্যং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং।
গীতাং মধুরং পীতাং মধুরং ভুক্তাং মধুরং সুপ্তাং মধুরং রূপং মধুরং তিলকং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। বেণুর মধুর রেণুর মধুর পাণির মধুর পাদা মধুর নেতাং মধুরং শাখাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গীতং মধুরং পীতং মধুরং ভুক্তং মধুরং সুপ্তং মধুরং রূপাং মধুরং তিলকং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। করণং মধুরং তরণং মধুরং হরণং মধুরং স্মরণং মধুরং বমতিং মধুরং সমতিং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গুঞ্জা মধুরা মালা মধুরা যমুনা মধুরা বীচি মধুরা সলিলাং মধুরং কমলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। করণং মধুরং তরণং মধুরং হরণং মধুরং স্মরণং মধুরং বমতিং মধুরং সমতিং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গুঞ্জা মধুরা মালা মধুরা যমুনা মধুরা বেচে মধুরা সলিলাং মধুরং কমলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গোপী মধুরা লীলা মধুরা যুক্তাং মধুরং মুক্তাং মধুরং দৃষ্টাং মধুরং শিষ্টাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং।
গোপা মধুরা গাব মধুরা যষ্টির মধুরা সৃষ্টির মধুরা দলিলাং মধুরং ফলিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গোপী মধুরা লীলা মধুরা যুক্তং মধুরং মুক্তং মধুরং দৃষ্টাং মধুরং শিষ্টাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। গোপা মধুরা গাব মধুরা যষ্টির মধুরা সৃষ্টির মধুরা দলিলাং মধুরং ফলিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং মধুরাধিপতে রাখিলাং মধুরং। অধরং মধুরং বদনং মধুরং। এই ছিল আমার তোমার রাধা কৃষ্ণের একটা বন্দনা বলতে পারো, আরাধনা বলতে পারো, একটা বন্দনা। যেহেতু সামনে আসছে দোলযাত্রা, সেই উপলক্ষে এটা দিলাম। ভিডিওটা আর বড় করছি না। নমস্কার।